পাঁঠা বলি বন্ধ হয়ে গেলেও বাঙালির নবমী আর কালী পুজোয় পাঁঠা খাওয়া কিন্তু বন্ধ হয়নি। কালী পুজোয় বানানো হতো নিরামিষ মাংস। আজকে বানিয়েছি ঠিক সেরকমভাবেই ঘি পোলাও আর নিরামিষ মাংস। বলির মাংসে দেওয়া হতো না পেঁয়াজ রসুন, বরং শুকনো লঙ্কা, জিরে, ধনে, গোটা গরম মশলা বেটে রাখা হতো। আর লাগতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই মাংস মূলত ঘিতেই রান্না করা হতো। কড়ায় বেশ অনেকটা ঘি গরম করে তার মধ্যে মাংস, হলুদ আর নুন দিয়ে 10-15 মিনিটের জন্য ভেজে তুলে নিতে হবে। এবার বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা আর হিং ফোড়ন দিয়ে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। অল্প চিনি দিয়ে বেটে রাখা শুকনো লঙ্কা আর বেটে রাখা জিরে ধনের পেস্টটা দিয়ে 4-5 মিনিট ভেজে কেটে রাখা দুটো টমেটো দিয়েছি। টমেটো নরম হয়ে গেলে ফেটিয়ে রাখা এক বাটি টক দই দিয়ে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে তেল ছেড়ে আসলে দিয়ে দেবো ভেজে রাখা মাংস। চাইলে মশলার সাথে মাংসটা ঢেকে 2-2.5 ঘন্টা ধরে কষেও রান্না করা যেতে পারে। কষে নেওয়া মাংসের মধ্যে গরম মশলা আর গরম জল ঢেলে 3 থেকে 4টে সিটি দিয়েও মাংস সেদ্ধ করে নেওয়া যেতে পারে। একদম শেষে একটু গরম মশলা বাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলেই নিরামিষ মাংস একদম তৈরি। খুব সাধারণভাবে বানানো এরকম ঘি পোলাওয়ের সাথেই নিরামিষ মাংস খেতে সবথেকে ভালো লাগে। তোমরাও এবার পুজোয় বাড়িতে বানাও ঘি পোলাও আর নিরামিষ মাংস, যেটা খেতে হবে একদম ফাটাফাটি।